আর হাসি বলে কিন্তু সাগর ভাই তো গুরু না নিয়ে হাসির লেগে পাঁচ হাজার দিলেন না।
হ্যাঁ, খালি সাগরের কথাটা কইছে আবার
লস হয়েছে দেখে মেলা টিয়ে লস আছে, ব্যবসা কোনো শান্তি নাই।
আমি তো লসেছি এ কথা শুনলে আপনি আগে দিবেন। আর আমরা বাহি বেশি, আমরা বাহি বেশি করছে গরু, আমি বাহি বেশি
লাখ লাখ টাকা কি আছে?
কয় লাখ টাকা পান কষাতে?
আটশো বাহি আছে আমার।
হ্যাঁ।
একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ। এটা একখানো লিয়ে কোনো
উনচল্লিশ উনচল্লিশ জানো।
এটা লিয়ে একখানো কোনো
হয়ে গেছে হয়ে গেছে।
জিও।
আচ্ছা, কতদিন নিলেন এটা?
এক দুই তিন
আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো।
চার পাঁচ
জিও।
দাম চাইছিল কত?
ছয় সাত আট নয়
দাম চাইছে বাষট্টি।
আচ্ছা, আপনি কি জন্য নিচ্ছেন মূলত গরুটা?
দশ এগারো বারো
আমি ব্যবসা করি।
ব্যবসা করবেন?
তেরো চোদ্দ
জিও।
আচ্ছা, এটা নিয়ে আবার কোন এলাকায় বিক্রি করবেন?
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি
এ এই জায়গায় বেশি আমরা বেচালাই, হাটে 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 বেশি।
আবার এই হাটে বিক্রি করবেন?
বাইশ তেইশ
আচ্ছা, আশি হাজার পাঁচশো টাকা দিয়ে নিলেন এটা।
জিও।
পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ
আচ্ছা আচ্ছা, কি বকনা বাছুর এটা?
বকনা।
উনত্রিশ তিরিশ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি বকনা বাছুর। হাটে কিন্তু আসলে ব্যাপারী ভাই ক্রয় করলেন আশি হাজার পাঁচশো টাকা দিয়ে, উনি আবার এই হাটেই কিন্তু এই গরুটি বিক্রি করবেন। তো গরুটি কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা গরুর হাটে। এ হাট এ জেলার একটি অন্যতম এবং বিখ্যাত গরুর হাট। এই মুহূর্তে আমরা রয়েছি বাইশমৌজা গরুর হাটের গাভীর যে অংশ সেই অংশে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিন্তু পালন করার উপযোগী গাভী রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে বাইশমৌজা গরুর হাট থেকে সুন্দর সুন্দর যে গাভী রয়েছে, যেগুলো ব্যাপারী ভাইরা এবং যারা প্রান্তিক খামারি রয়েছেন যারা হাটে নিয়ে আসছেন, তারা এই গাভীগুলোর দাম কেমন চাচ্ছেন এবং মূলত কীরকম দামে হাটে গাভী বেচা বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি বাইশমৌজা গরুর হাট থেকে গাভীর দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী নিয়ে আসছেন হাটে বিক্রির জন্য।
জি, এটা জার্সি জাতের।
এটা কি জাতের গাভী? জার্সি জাতের গাভী। কয় দাঁত বয়স?
জি, চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, নিজের পালের গাভী না ব্যবসা করেন?
পালার গাবি,
নিজের পালা গাভী। কোন এলাকার গরু এটা?
শিবপুর।
শিবপুর। আচ্ছা, আর সাথে বাচ্চা আছে?
জি, বাচ্চা আছে, দামরি বাচ্চা,
সাথে কি বাচ্চা? দামরি বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
তিন মাস,
তিন মাস। কততম বিয়ান এটা?
দুই নম্বর বিয়ান।
দ্বিতীয় বিয়ান, সাথে হচ্ছে বকনা বাচ্চা, তিন মাস বয়স।
জি জি হ্যাঁ, এই যে
বাচ্চা কোথায়? বাচ্চা হচ্ছে এইটা। আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন তিন মাস বয়সী বকনা বাছুর সাথে। আচ্ছা, তো ভাই গাভীটা থেকে আপনি দুধ পাচ্ছেন কতটুকু এখন?
দশ থেকে বারো কেজি পাচ্ছি।
দশ থেকে বারো কেজি দুই বেলায়।
হ্যাঁ, দুই বেলায়
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত হাটে বিক্রির জন্য?
দুই লক্ষ টাকা।
দুই লাখ।
জি,
দরদাম কেমন হচ্ছে?
মনে হয় পঞ্চাশ ষাট এক।
এক লাখ পঞ্চাশ ষাট।
হ্যাঁ,
আচ্ছা, কত টার্গেট, কত ছেড়ে দেওয়ার?
আশি পঁচাশি হলে ছেড়ে দেবো।
আশি পঁচাশি।
জি,
আচ্ছা আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
মোটামুটি আছে ভালোই।
মোটামুটি ভালো না?
জি হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
বাট সব ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুইশো দাও।
তিরিশ।
বারোটা দোয়াই দিমু।
বারোটা আও না, এটা তো হইতো না, বারোটা হইতো।
হ্যাঁ একসঙ্গে আমি তো আর আপনার কাছে টেয়া নিতেছি না, টেয়া তো কয় দোয়ানের পরে না দিবেন। কি কোন মুরব্বী, টাকা তো দিবেন দোয়ানের পরে, টাকা তো আর আগে দিবেন না।
হুম, রাইট।
আমার বারোটা দুধ হইলে টাকা দিবেন না।
ইয়া কোনটা, এহা কোনটা?
এই যে এই যে টাকা তো আর আগে নিতাম না আপনার কাছ থেকে। আর আমার বাড়ি শিবপুর, আমি এনে তো আপনি তো জোরও নিতাম না টেয়া।
আটত্রিশ, এক লাখ
আর হাইলার হইতে লাগতে বেশি না। আর আপনি একটা লয় পঁয়ত্রিশ করে।
চল্লিশ, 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 এক লাখ চল্লিশ। ওইলে ওইলে লও, তেল। আচ্ছা, তইলে এই হিসু দলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো ভাই।
আচ্ছা, কোন এলাকার গাভী এটা?
ওরা মণিপুরা ভাই।
মণিপুরা, নরসিংদীর।
জি জি।
আচ্ছা, নিজের পালেন না ব্যবসা করেন?
না ব্যবসার।
ব্যবসা করেন।
জি দুটো।
গাভী কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা। বিক্রি হয়েছে?
না মাত্র আশি।
মাত্র আসছেন।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাভী ভাই?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গাভী।
হ্যাঁ।
কয় দাঁত বয়স?
ষাট দাঁত।
চার দাঁত। বাচ্চা আছে?
বাচ্চা আছে।
কি বাচ্চা সাথে?
বইন দামটি বাচ্চা।
দামড়ি বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে?
জি। ওই বাচ্চা পাঁচ ছয় মাস হইব।
পাঁচ ছয় মাস। ওই যে ওইখানে বড় বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন এখন?
দুইটা নে চোদ্দ।
দুইটা নে চোদ্দ লিটার।
জি।
দাম চাচ্ছেন কত এটাকে হাটে বিক্রির জন্য?
দুইশো বিশ চাই।
দুই লাখ বিশ।
জি।
আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা?
কত টাকা মানে আইসে মতো দাম ধরে শুনছি নাকি, অত শুনলে কইতাম আমার।
মাত্র আসছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভিউয়ার্স, আমরা আপনাদেরকে বাচ্চাটা দেখানোর চেষ্টা করি যে এই বাচ্চাটা, এই যে গাভীর বাচ্চা, এই যে বড় বাচ্চা, এটার সাথে বাচ্চা সহ দাম চাচ্ছে দুই লাখ বিশ হাটে। আচ্ছা, এদিকেও দর্শক আমরা একটা সুন্দর গাভী দেখতেছি, আমরা এই গাভীটা আপনাদেরকে একটু দাম জানার চেষ্টা করি। কাকা, এটা কি আপনার গাভী?
জি জি।
আপনার আপনার?
হ্যাঁ জি, আমার
আচ্ছা আচ্ছা, নিজের পালেন না ব্যবসা করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন। কয়টা নিয়ে আসছেন গাভী?
দুইটা।
দুইটা। বিক্রি হয়েছে?
না, এখন মাত্র আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কি পালন করার উপযোগী গাভী?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে,
বাচ্চা আছে সাথে? আচ্ছা, সাথে কি বাচ্চা?
আর বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ওই যে সামনের বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হবে?
এই তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। দুধ কতটুকু হচ্ছে গাভী থেকে এখন?
দুইটা নে পনেরো ষোলো, পনেরো ষোলো
দুইটা নে পনেরো ষোলো। দাঁতে কয়টা এটা?
চারটে সারছে।
দাঁতে সারছে। দাম চাচ্ছেন কত?
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার। কত হলে ছাড়া যাবে এটা?
দেখা যাক বাজারের মধ্যে সারা যাবে।
বাজার অনুযায়ী। হাটে দরদাম কিরকম হচ্ছে?
এ মাত্র আইসি, দরদাম হয় নাই।
মাত্র আসছে। আচ্ছা, বেচা বিক্রি কয়টার দিকে জমবে?
এই তো আধা ঘন্টা পরের থেকে,
আধা ঘন্টা পরে জমে যাবে। হাট কয়টা পর্যন্ত চলে এটা?
এরা তিনটা সাড়ে তিনটা বাজে,
তিনটা সাড়ে তিনটা পর্যন্ত। শুরু হয় কয়টা থেকে? সকাল দশটায় শুরু হয়, তিনটা সাড়ে তিনটা পর্যন্ত চলে।
দশটায় হাট থাকে। হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন নি?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই গাভী কয়টা নিয়ে আসছেন হাটে?
গায়ে আনছি ভাই, একটু আগে আনছি, একটু আগে আনছি ভাই।
জি একটু আগে আনছেন। কয়টা, একটা না দুইটা?
হ্যাঁ একটু আনছি ভাই।
একটা। এটা কি নিজের পালা গাভী না নিজের পালের গাভী?
হুম, ঠিক আছে, যে পালা গাবি গড়ে গড়ে গড়ে।
আচ্ছা, কোন এলাকার গরু এটা?
এটা হচ্ছে নবীনগর মহল্লা।
নবীনগরের গরু।
হুম,
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি।
জার্সি গরু। কয় দাঁত বয়স?
হুম, দুইটা ছয় দাঁত পড়ছে ভাই।
ছয় দাঁত পড়ছে।
হুম, ওদের বাচ্চা কথা হয়।
সাথে বাচ্চা আছে? এই যে বাচ্চা, এটা কি বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা?
হুম, এটা বাচ্চা বগনা বগনা ইয়া বাচ্চা, দামড়ি বাচ্চা।
মানে দামরি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস হইব।
বাচ্চার বয়স কতদিন? তিন মাস। দুধ পাচ্ছেন কতটুকু গাভীটা থেকে?
দশ কেজি ভাই।
দশ কেজি। এক বেলায় না দুই বেলায়?
হ্যাঁ দশ কেজি এক বাল ওই।
এক বেলায় দশ কেজি।
হ্যাঁ দশ কেজি।
দুই বেলা দহন করেন না?
না দোন করে টাকার খাওয়াইলে। হ্যাঁ বাচ্চারা খাওয়াইলে
বাচ্চারা খাওয়াই ফেলেন। আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটা?
ভাই দুই লাখ দশ।
দুই লাখ দশ।
হুম,
দরদাম কিরকম হচ্ছে হাটে এটা?
এ ষাট সত্তর।
এক লাখ ষাট সত্তর।
হুম হুম, এ নব্বই বা পঁচাশি এরকম।
কত হলে ছেড়ে দিবেন? নব্বই পঁচাশি।
হুম হুম,
আচ্ছা, উলান পালান সব ঠিক আছে তো?
হ্যাঁ সব সব ঠিক আছে।
বাচ্চাটা ঠিক আছে? আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, মাশাল্লাহ চমৎকার একটি গরু কিন্তু দেখতে পাচ্ছেন। দাম হচ্ছে দুই লাখ দশ।
হ্যাঁ ভাই দুই লাখ।
ভাই ভালো আছেন?
জি ভালো আছে।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন?
গরু একটা নিয়ে আসছি, পাঁচটা গাভি তো একটা গাভি নিয়ে আসছি বাজারে,
আচ্ছা আচ্ছা, নিজের পালের গাভী?
পালের গাভি
আচ্ছা, পাঁচটার মধ্যে একটা নিয়ে আসছেন, এখন বিক্রি করে দিচ্ছেন, ঘটনা কি?
বিক্রি করতেছি। আমি একটা জমি কিনছি আর কি।
জমি কিনছেন এই জন্য গরু বিক্রি করে দিচ্ছেন।
জি। হুম,
আচ্ছা, কয় দাঁত বয়স গাভীটা?
বয়স তেমন অনুমানিক চার পাঁচ বছর হইব আর কি এরকম।
মানে মানে দাঁতে কয়টা?
ও দাঁতে সমান হয়ে গেছে গা।
দাঁতে সমান হয়েছে।
হুম, এটা হুম ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সাথে কি যে এটা বাচ্চা? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর হৃষ্টপুষ্ট একটা বাচ্চা।
হুম হুম, সব দিক দিয়ে ফিট বাচ্চা, গায়ে বাচ্চা সব দিক দিয়ে ফিট।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এক মাস পঁয়ত্রিশ চল্লিশ দিন হইব, এক মাস বা পঁয়ত্রিশ দিন এরকম হইব।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিনের মতো। আচ্ছা, দুধ পাচ্ছেন কতটুকু গাভীটা থেকে?
দুধ লেগুলা আট ন কেজি দোয়াই, মানে সকালবেলা একটা নেয়।
রেগুলার সকালবেলা এক টানে আট নয় কেজি।
জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটা?
দাম চাচ্ছে একশো সত্তর।
এক লাখ সত্তর।
হুম,
হাটে এখন পর্যন্ত কিরকম দাম উঠেছে গাভীটার?
দাম পঞ্চাশ ভাঙ্গা ক চল্লিশ এরকম।
পঞ্চাশ ভেঙে বলতেছে।
হ্যাঁ না না না,
আপনার কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা?
আমার পঞ্চাশ নিয়ত।
পঞ্চাশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, গরু কি এটা আপনার নিজের পালেন না ব্যবসার?
হ্যাঁ, আমার পালা ভৈরব।
কোন এলাকার গরু? ভৈরবের গরু।
জি।
আচ্ছা, গাভীটা কয় দাঁত বয়স?
গাভিটা
কয় দাঁত বয়স?
চারটা চারটা চারটা।
তাতে চারটা। আচ্ছা আচ্ছা, সাথে কি যেটা বাচ্চা?
হ্যাঁ, বকরা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চা তো বেশ বড় হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স তিন মাস।
আহ বাচ্চার বয়স কেমন হবে এটা? বাচ্চার বয়স তিন মাস, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
দুধ কতটুকু হচ্ছে এখন?
বর্তমানে সকালে হয় সাত কেজি।
সকালে সাত কেজি, বিকালে দশ কেজি দুই বেলায়।
হ্যাঁ, তিন কেজি, দশ কেজি দুই করে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম তো চাই একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার, দশ লিটার দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ লিটার।
আচ্ছা, দরদাম কিরকম হচ্ছে?
এই তো বিশ হচ্ছে, আঠারো হচ্ছে এরকম।
আঠারো বিশ হচ্ছে।
হ্যাঁ, এই তো পঁয়ত্রিশ চল্লিশ হলে ছাড়া চিন্তা করা।
কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে? দামই তো চাচ্ছেন চল্লিশ, পঁয়ত্রিশ হলে।
হ্যাঁ চল্লিশ, কিন্তু পঁয়ত্রিশ হলে ছাড়ে দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
ধন্যবাদ।
জি ভালো আছি।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। নিজের পালা গাভী না ব্যবসা করেন?
ব্যবসা
ব্যবসার গাভী। কোন এলাকার গাভী এটা?
এটা আপনার আরিস্তার,
আচ্ছা আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা আপনার করস
ক্রস জাতের গাভী। দাম চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। সাথে কি বাচ্চা?
হার বাচ্চা
হাড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
দেড় মাসের মতোই
দেড় মাসের মতো। আচ্ছা, দাম চাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, দুধ এগুলো ছয়শের।
আচ্ছা, দুধ কতটুকু হয়? রেগুলার ছয় সের।
এক বেলা?
একবেলা সকালে টান দিই না আমরা, দুই বেলা টান দিই না, আমরা এক বেলায় টান দিই।
আচ্ছা, দুই বেলা টান দেন না, এক বেলাই দেন। আচ্ছা, কত হলে ছাড়া যাবে এটা?
দেই বাজারে কত হয়, বাজারে যত হয় দরদাম মনে করেন কি একজনে এক দাম কয়, কাস্টমার তো সব এক সমান না, পনেরো হাজার দশ হাজার।
বাজারে যত হয়। দরদাম কিরকম হচ্ছে? ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, গাভী কয়টা নিয়ে এসছেন?
গাই বানছি পাঁচটা।
পাঁচটা।
জি জি, ব্যবসা করি।
ব্যবসা করেন নিয়মিত বেশ মজা হাটে?
জি, বেশ মজা হাটে।
আচ্ছা, বিক্রি হয়েছে তিনটা?
তিনটা বেচছি। জি জি, এ দুইটা লইছে।
মাশাআল্লাহ, তাহলে ভালো বেচে বিক্রি হচ্ছে সকাল সকাল। আচ্ছা, এই দুইটা রয়েছে। আচ্ছা, এগুলো কি পালন করার উপযোগী না মাংসের গাভী?
না, এটি দোয়াল গাই, দুধের গাবি।
দোয়াল গাই। আচ্ছা, বাচ্চা আছে সাথে?
জি, বাচ্চা আছে, ওই যে একটা এর বাচ্চা, একটা দামড়ি বাচ্চা।
আচ্ছা, এই গাভীটা কয় দাঁত বয়স?
এটা চারটা যাচ্ছে প্রথম বিয়ান।
প্রথম বিয়ান, চার দাঁতে।
জি, সার বুইন বাচ্চা।
সাথে কি বাচ্চা? ওই যে এখানে বসে রয়েছে, এটা তো বেডি বাচ্চা, মানে বকনা বাচ্চা।
হ্যাঁ, বিড়ি বাচ্চা। জি, বিড়ি বাচ্চা। এ আলাই বাচ্চা তুলে দে।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন এটা?
আচ্ছা, আষ্ট দিন।
আট দিন।
জি,
আচ্ছা আচ্ছা, গাভীটার দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি দেড় লাখ।
দেড় লাখ। দুধ কতটুক?
দুইবারে বারোটা পাইব।
দুইবারে বারোটা।
জি, গ্যারান্টি।
কি গ্যারান্টি একদম? আচ্ছা, দু হাট থেকে কি দুধ দহন করে নেওয়ার কোনো সুযোগ আছে?
তো দোয়াই নিব, ওই যে বাইলতা সাইলতা সব লই আইছি।
সব লইছেন?
জি
আচ্ছা দর্শক, একদম দুধ দেখে নিতে পারবেন, বালতি কিন্তু নিয়ে আসে সাথে।
জি,
আচ্ছা, তাহলে দাম চাচ্ছেন কত?
দেড় লাখ।
দেড় লাখ। হাটে দরদাম কিরকম হচ্ছে?
একশো তিরিশ বত্রিশ দাম হইতাছে।
আচ্ছা, বাচ্চাটা ওটা ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা, এরপরে যেটা ওইটা,
জি,
এই এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এটা হলো ওই যে সার বাচ্চারা, ওই যে সার বাচ্চারা।
এটা ষাঁড় বাচ্চা, ওই যে লাল বাচ্চাটা।
হুম, জি জি, আচ্ছা, নয় দিন।
মাশাআল্লাহ, বাচ্চা তো বেশ সুন্দর। বাচ্চার বয়স কতদিন? নয় দিন।
জি, ছয়টা।
আর দাঁতে কয়টা এটা? দাঁতে ছয়টা। কততম বিয়ানের বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
জি, এটা দুইবার পাইব পনেরোটা।
এটার দুধের রেকর্ড কিরকম? দুইবারে পনেরোটা। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি আপনি এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
জি,
আচ্ছা, এটা কত হলে ছাড়া যাবে?
এটা নিয়েও তুইলো একশো দেড়শো পাঁচ পঞ্চাশ নিবে তারি।
আচ্ছা, এটা ষোলো ছেড়ে দেওয়া যাবে।
জি,
আচ্ছা, গাভী যদি কেউ কিনে হাট থেকে কত টাকা হাসিল দিতে হয়?
এ পাঁচশো টাকা চেক দিতে হয়।
পাঁচশো টাকা চেক দিতে হয়।
জি জি,
আচ্ছা, এই হাটে কি নৌকা ছাড়া আসার কোনো ব্যবস্থা আছে?
গাড়ির রাস্তা আছে, ওই যে গাড়ি আছে মেটা ডাইরেক্ট বাজার।
আচ্ছা, এদিকটা কি লালপুরের এদিকটা?
জি, লালপুরের দিক ওই যে ব্রিজ, নতুন ব্রিজ দিয়েছে।
এখন নতুন ব্রিজ ব্রিজ চালু হয়ে গেছে।
জি, চালু হয়ে গেছে।
আচ্ছা, তাহলে চাইলে গাড়ি নিয়ে আসতে পারবে।
জি, গাড়ি নিয়ে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসা কোথায় আপনার?
আমার বাড়ি গোপীনাথপুর।
গোপীনাথপুর। ব্যবসা করেন না নিজের পালের গাভী নিয়ে ব্যবসা করেন?
ব্যবসা করি, ব্যবসা করি।
গাভী কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে দুইটা বিক্রি হয় না, ওখানে খালি আইসি গেলি।
দুইটা। বিক্রি হয়েছে? মাত্র আসছেন। আচ্ছা, মাশাআল্লাহ, খুব বড় সড় একটা গাভী দেখতেছি। কি জাতের গাভী এটা?
এটা ফিরজিয়ান গাবি,
ফ্রিজিয়ান গাভী। কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি, বাচ্চা আছে, এটা ফিরজিয়ান বাচ্চা।
বাচ্চা আছে সাথে? এই যে ফ্রিজিয়ান বাচ্চা না?
হ্যাঁ, না, বহিন বাচ্চা।
কি বাচ্চা এটা, ষাঁড় বাচ্চা না বকনা? বকনা বাচ্চা।
জি,
বাচ্চাটার বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স আড়াই মাস,
আড়াই মাস। আচ্ছা, দুধ পাচ্ছেন কতটুকু গাভী থেকে?
দুধরা বারো চোদ্দ আছে।
বারো চোদ্দ। দুই বেলায়?
না, এক বেলা ওই
এক বেলায় বারো চোদ্দ। আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটা বিক্রির জন্য হাটে?
দুইশো আশি।
দুইশো আশি।
হুম,
হাটে দরদাম কেমন হচ্ছে?
দুইশো দশ কইতাছে।
দুইশো দশ। কত হলে ছেড়ে দেওয়া যাবে?
ये लीजिए को जाता है।
এদিকে যা থাকে। আচ্ছা, আর কোনটা আপনার এদিকে আছে গাভী আরেকটা ওইদিকে না?
হ্যাঁ, এদিকে না, এটা এদিকে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, কোন এলাকা থেকে গাভী নিয়ে আসছেন?
বাঁশগাড়ি থেকে।
বাঁশ গাড়ি থেকে। নিজের পালা গাভী না ব্যবসা করেন?
ব্যবসা করি ভাই, ব্যবসা করি।
ব্যবসা করেন। গাভী কয়টা নিয়ে আসছেন আজকে?
গাভী নিয়েছি দুইটা, না একটা এই যে দোয়াল গায়াটা আর একটা এনে আছে।
দুইটা। বিক্রি হয়েছে? আচ্ছা আচ্ছা, এটা কি মানে নিয়ে পালন করতে পারবে না মাংসের জন্য?
মাংসের জন্য নিতে পারবে, পালনও করতে পারবে।
আচ্ছা, আট কেজি দুধ আছে।
আট কেজি দুধ আছে, দুইটা নে দুইটা নে বারোটা, বারোটা এখনো।
কয় দুইটা নে বারোটা এখনো? আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে চারটা।
চারটা। দাম চাচ্ছেন কত?
দাম চাইছি দুইশো দশ।
দুই লাখ দশ হাজার।
জি
আচ্ছা, দরদাম কেমন হচ্ছে?
এ দেড়শো ষাট সত্তর এমনই মলাই।
আচ্ছা, কত হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা আমার তো চিন্তা ভাবনা আশি হলে ছাড়ে দেবো,
আশি হলে। আচ্ছা, বাজার যেরকম দেখতেছেন এখন কি মনে হচ্ছে আশি বিক্রি করা যাবে?
দেখা যাক ইনশাল্লাহ।
দেখা যাক।
জি আর ওই আঠে এই যে গায়ে আঠে।
আর কোনটা আপনার? ও গায়ে হাটার একটা।
হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
শুনেন নেন কাহাল এমন করেন না, হাসা বাঁচলে বাপ্পু চল চল
হইতো না বাবা, না বাবা, হইতো না, হইতো না বাবা।
পাঁচ হাজারের দিন নাম না।
আরে সাগর ভাই কি কয়, পাঁচ তিরিশ হইতো না। আরে না, এটা ফজলুর গরু ভাই কই লব্বার আছে, হইতো না, হইতো না।
কোনটা দরদাম দরদাম কোনটা হচ্ছে এটা?
এই যে এটা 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 হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছে?
এ গরুটা খালি কিনেন না, আমি এখানে গরু কিনে কিনেছি, খালি বিশ্বাস কর তোর দূরে ঘুরে লোকসান আছে।
এক লক্ষ চৌত্রিশ আর দিছে পঁচিশ।
আমি তো দোয়া করে দুই হাজার টাকা ফার্ম আল্লাহ বাকি তাহলে ফার্ম না না ফার্ম মনে করো আমার এখন গরু দুই হাজার টাকা খরচ, দুই হাজার টাকা খরচ, ওই দুটো হয়েছে এই এই নিয়ে দাম কার
বাংলাদেশের যে কোনো জায়গাতে নেন আপনি পাঁচ মন দশের গুছ হইব না, তা ফায়দা উন দিত না তো।
অন্তত আচ্ছা খাবার দিয়ে তাহলে বাবা রে তোর মাপ চাইছি কোন তোর না আমি করে দেবো না, আমি আমি করে দেবো বাবা, আমি করে দেবো বাবা বাবা না আমি তো হলো খালি তোর হাসি আমি
আরে ইতা কোন কেন আপনি না না ইতা কথা কন না আপনি, না না ভাবছো আর কি আছে।
আমরা নে পাঁচশো টাকা লাগবো দিবনি
করে কিনছি না।
আমার হাসি বলে কিন্তু সাগর ভাই তো গুরু না নিয়ে হাসির লেগে পাঁচ হাজার দিলেন না,
হ্যাঁ খালি সাগরের কথাটা কইছে আবার
লস আছে দেখে মেলা টিয়ে লস আছে, ব্যবসার কোনো শান্তি নাই।
আমি তো লসেছি এক কথা শুনলে আপনি আগে দিবেন আর আমরা বাহি বেশি, আমরা বাহি বেশি করছে গরু আমি বাহি বেশি
লাখ লাখ টাকা কি আছে?
কয় লাখ টাকা পাইন কষাতে?
আট আট আটশো বাহি আছে আমার কাল কাল আটটা দশ হাজার টাকা বেশি না, আট লাখ টাকা বাহি।
হ্যাঁ, কয় লাখ টাকা পাইন?
আট লাখ টাকা বাকি।
হ্যাঁ
আপনি নিয়ে কোথায় গরু বিক্রি করেন?
আট লাখ। ওখানে দিকেন কষাইবো, আমি কয় লাখ টাকা বাহি তুলি, আপনি
আমি আমার বাড়ি কুমিল্লা মুড়ে তো ছাড়া
আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়ে ওইদিকে বিক্রি করেন।
দিকেন আমি যে কয় লাখ টাকা বাহি তুলি, আপনি দিকেন কষার দ্বারা।
এদিন এদিন দিন
ওই লাল গোড়া নেন না, এটা হইতো না বাবা, এটা হইতো না।
যা তুই জানো দাঁড়া দাঁড়া
আরে না বাবা কি কো, আরে কাই তোর সময় নষ্ট করেন না,
তখন আচ্ছা কথা বেচছে বেচছে তুই তুই বেচছে আমি আর আপনি
এটা হইতো না বাবা। আচ্ছা আচ্ছা, এক হাজার দাম নেই, হাজার আমার তেমনি খেয়াল।
না না
আরে না জোরাজুরি করলে কিনা না, এই হইতো না, কেন নেই না না, তুই যে গুড়াই গুড় নিতেছি আমি।
দর্শক, তুমুল দরদাম কিন্তু হচ্ছে আসলে, দেখা যাক হয় কিনা, অল্পের জন্য আসলে আটকা দিছে। কাকা একটু এদিকে আসেন।
হ্যাঁ, একটু বেশি বেশি ও কায় তো আমার বাইরে না, মানে ও তো বাইরে না।
সাড়ে তিন মন হবো।
আচ্ছা, উনি তো বলতেছে পাঁচ মণ দশের হবে, আপনি বলতেছেন কত মণ?
আও না, সাড়ে চার মন।
সাড়ে চার মণ। এখন কতার জন্য মানে আটকায় রইছে?
এবার দাম বেশি লাগবে। আমি কইছি তেইশ হাজার, তো আরেক ব্যাপার নিয়ে কইছি দুই হাজার দিয়ে আগে দিচ্ছি, পঁচিশ দিচ্ছি। না, আমি তেইশ হাজার দাম ঠিক আছে, আমার ঘর তো গরু কিনলেও দুই হাজার টাকা খরচ আছে। আমি তিরিশ
আর উনি উনি কত যাচ্ছে, মানে যিনি বিক্রেতা উনি কত যাচ্ছে?
তিরিশ
তিরিশ। তাহলে পাঁচ হাজার টাকার জন্য আটকায় রইছে। আর দর্শক আমরা আপনাদেরকে দেখাই, এই হচ্ছে সেই গরুটা যেটা আসলে মূলত মাংসের জন্য এখন হাটে দরদাম চলছে। এক লাখ তিরিশ বিক্রেতা সর্বশেষ, আর যিনি ক্রয় করার জন্য চেষ্টা করছেন উনি হচ্ছে এক লাখ পঁচিশ, পাঁচ হাজার টাকার জন্য কিন্তু আটকে রয়েছে।
পঁচিশ পঁচিশ পঁচিশ।
সাগর ভাই বাংলাতে না বেটটা যত উর্ফেদা যাইতে হইব, উর্ফেদা গেলে হাজার দুই এক টাকা লাভ হইব। ফজলুর ফতে টানছি গোড়া।
বাবা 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 বাবা
আরে কি আর, আরে না, আরে সাগর ভাই
বাবা সাগর না, সাগর না, না না না, চল, হ্যাঁ, চল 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 হ্যাঁ হ্যাঁ
আমি ওজন বুঝি ভাই গরু। আরে ভাই আমি ওজন বুঝি গরু ভাই, ওই তো না ভাই, ওই তো না ভাই, ওই তো না ভাই, দেলাও সব টিয়া একত্র করে দেও, ওই তো না সব তুমি ইরানি দেলাও, ইরানি দেলাও ভাই, ওজন বুঝি গরু, ওই তো না ভাই, ওই তো না ভাই, তিরিশ রুপয়ে লাইন নাইলে রায়ন না।
আমি কি
পঁয়ত্রিশটা নিয়ে ও আরো পঁয়ত্রিশটা নিয়ে ও কত পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ।